হেই গাইজ, আরও একটা সুন্দর টিউটোরিয়াল ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ, একটা পার্লার চালাতে গেলে বা একটা সেলুন চালাতে গেলে যে তোমরা যে শুধু হেয়ার কাটিংই জানো, মানে শুধুমাত্র হেয়ার কাটিং করলে, বিয়ার্ড শেভিং করলে তাহলেই কি একটা পার্লার একটা সেলুন চালাতে পারবে? না গাইজ, তোমাদের কিন্তু এভরিথিং সব কিছু জানতে হবে। ইভেন আজকের একটা খুব ইনফরমেটিভ একটা ক্লাস হবে, যেটা হচ্ছে আয়রনিং করা, STRIGHTNING সময় যে আয়রনিংটা হয়, এবং আয়রনিংটা আমরা অনেকে কি করি, আমরা ভুল করি, আমরা প্রপার টেকনিক জানি না, যার জন্য আমরা আয়রনিংটা সঠিকভাবে করতে পারি না। তো দেখছো গাইজ, আজকের আমাদের ক্লাস হচ্ছে এবং এখানটায় আজকের আমাদের টোটাল ক্লাসে কিভাবে প্রপার পদ্ধতিতে প্রফেশনালভাবে আয়রনিং করতে হয়, আমরা সেই প্রসেস আমরা আমাদের ক্লায়েন্টদেরকে শেখাবো এবং তার সাথে দুটো তিনটে লেডিস হেয়ার কাটিংও আমরা শেখাবো। তো গাইজ, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কেউ মিস করবে না এবং পুরোটা দেখবে। চলে আসো। এটা বড় চুল যে কোনো, মানে ছেলেদেরও আছে এরকম হয়তো অনেক বড় চুল, সেই চুলেও কাজ করতে পারবে। তার বাদ দিয়ে লেডিস কাজ হচ্ছে কি হয় একটু টাফ, টাফ কারণ কি খুব যে টাফ তা না, একটু বড় বলে আমরা বুঝে পারি না কোথা থেকে ধরবো কোথা থেকে টানবো, শুধু সেই সিস্টেমটুকু যদি আমরা জেনে যাই বুঝে যাই সব কাজ ইজি। আর এই চুল একবার আমরা সিস্টেম বুঝে যাবো, ছেলেদের চুল তো একদমই সহজ, একদম সহজ, শুধু ধরবো পিছন দিকে টানবো কমপ্লিট। মেইন হচ্ছে এইটার সিস্টেমটা। এবার লেডিস কাজ জানলে কি হবে, তোমার ইনকামটা বেশি হবে, ছেলেদের কাছে কিন্তু ইনকাম নেই। ব্যাপারটা কি আমরা প্রপার পারি না, কারণ কি আমাদের সেরকমভাবে শেখানো হয় না। যে কোনো লম্বা চুল বা ছেলেদের বড় চুল বা যে কোনো লেডিস হেয়ার, অ্যাট ফার্স্ট আমাদের কোম্বিং ফার্স্ট, চুল যে কোনো ধরো এখানে জট থাকতে পারে, ওখানে জট থাকতে পারে, আমাদের সেটিংয়ে সমস্যা হবে। তো যার জন্য আমরা বড় যে প্যাডেল ব্রাশ, এটার নাম হচ্ছে প্যাডেল ব্রাশ, মানে মোটা চিরুনি, সোজা বাংলা ভাষায়, আমরা বাংলা ভাষায় বুঝবো। এটা হচ্ছে মোটা ব্রাশ, মোটা ব্রাশ দিয়ে আমরা অ্যাট ফার্স্ট পুরো চুলটাকে ছাড়িয়ে নেবো। এবং এখন ফাইনাল অবস্থা, এবং ক্লায়েন্টের ধরো ক্রিমও লাগানো হয়ে গেছে, এবং ক্রিম করার পরে আমরা ওয়াশ করে এনে শুকিয়েছি। এবার আমাদের আয়রনিংয়ের পালা, বুঝতে পারছো তো, সবার মাথায় ঢুকছে আশা করি। ঠিক আছে, তো আমরা অ্যাট ফার্স্ট ক্লায়েন্টের পুরো চুলটা আমরা ছাড়িয়ে নেব, তাহলে আমাদের সব কিছুতে ইজি হবে। হেয়ার কাটিং করি বা STRIGHTNING করি, আমাদের ক্লিপিংটা মাস্ট। ছেলেদের চুলেও আমরা যদি সুন্দরভাবে ক্লিপিং করি না, কাটিংটা ভালো হয়, এমনি নর্মালের থেকে একটু অনেকটাই বেটার হয়। সেরকমই আমাদের মেয়েদের চুলেও আমাদের কিন্তু মেইন হচ্ছে ক্লিপিং। ক্লিপিংয়ে আমরা চারটেও লেয়ার বের করতে পারি, চারটে ধাপ বের করতে পারি, আমরা চাইলে ছটা ধাপও বের করতে পারি, সেটা আমাদের সুবিধা অনুযায়ী কখন কীরকম করতে হবে। আমি সিম্পল এখন চারটে দিয়ে বুঝাচ্ছি, কাটিংয়ের ক্ষেত্রে ছটা ধাপও হয়, আবার চারটে দিয়েও কাটিং হয়। তো অ্যাট ফার্স্ট আমরা আগে বুঝবো কীভাবে আয়রনিং করে, লাস্টের দিকে আমরা বুঝবো যে কীভাবে হেয়ার কাটিংটা করতে হয় লেডিস চুলে। আর লেডিস চুলের হেয়ার কাটিং ছেলেদের চুলের দিয়েও সহজ, জাস্ট কয়েকটা টেকনিক আমি জাস্ট ধরিয়ে দেবো, তোমরা একবারে বুঝে যাবে, সমস্যা নেই। তো যে কোনো ফিমেল ক্লায়েন্ট মাঝখান থেকে সিঁথি আসলো, সিঁথি এই পর্যন্ত গিয়ে শেষ, তারপরে তো পিছন পুরো ব্লক, পিছনে তো আর কোনো সিঁথি নেই। আমরা এখান থেকে সিঁথিটা পুরো টেনে এরকম বের করে নেবো, আমরা পুরো টেনে বের করে নেবো, ঠিক আছে? এটা যদি অরিজিনাল হেয়ার হতো আর একটু ভালোভাবে আসতো। তো যাই হোক, আমরা এখান থেকে এক সাইডে আমরা টোটাল বের করে নিলাম। দাও চিরুনি দাও। আমরা চারটে যেহেতু সেকশন বের করব, এই যে ধরো একটা সেকশন গেল, এই একটা সেকশন গেল, সেকশন বের হবে, একটা এদিকে একটা পার্ট গেল, ওদিকে একটা পার্ট গেল। এটাকে আমরা দুটো করার জন্য কানের যে এই এরিয়া, আমাদের এই যে মাঝখানের এরিয়া, এই যে কানের টপ এরিয়া, টপ এরিয়ার থেকে সোজা যাবে তালুতে। ধরলাম, জাস্ট আমরা আলাদা করে দিলাম। আর লেডিস কাজ সবসময় দুজন মিলে করতে হয়, অনেক ইজি, অনেক তাড়াতাড়ি, অনেক সহজ। সিঙ্গেল করতে গেলে সে গুলিয়ে ফেলবে, গুলিয়ে ফেলবে মানে কি, কোনটা ধরবে কোনটা ছাড়বে, এটার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, আমি এখন নর্মাল সিঙ্গেল হ্যান্ডেই করে দিচ্ছি, দরকার হলে তোমাদের সাপোর্ট নেব, কিন্তু সবসময় ডবল করলে খুবই মানে সুবিধা হয়, ঠিক আছে? তো অ্যাট ফার্স্ট আমরা আমাদের ফার্স্ট ফাইনাল লেয়ার পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফাইনাল লেয়ার, এগুলো আমরা পরে ধরবো। নকল চুল বলে এতটা অসুবিধা হচ্ছে, আসল চুলে এতটা অসুবিধা হবে না। আমরা মোটামুটি আমাদের যেভাবে সুবিধা হয় আমরা এইটাকে লক করে দেবো, এটাকে ক্লিপিং করে দেবো, যেভাবে আমাদের সুবিধা হয়, ঠিক আছে? ধরো এটা আমাদের লক আছে, আমাদের ফার্স্ট লক কমপ্লিট, এটাও আমরা আছড়ে নেব। আমাদের দুটো লক হয়ে গেল, আমাদের কিন্তু দুটো পার্ট বেরিয়েছে, ঠিক আছে? এগুলো যখন তোমরা অরিজিনাল চুলে করবে না, আরও সহজ হয়ে যাবে, কারণ এখানটায় যেমন আটকে যাচ্ছে সব কিছুতে, চিরুনি করছি, চিরুনি কম্বিং হচ্ছে না, এখান থেকে আটকে যাচ্ছে, যেটা অরিজিনাল চুলে হবে না।
একটা জিনিস দেখবে ভালো করে, আমাদের কিন্তু তিনটে সাইড কিন্তু আমাদের হয়ে গেছে। যেহেতু আমাদের STRIGHTNING প্রসেস চালু হবে, আমরা একটা সাইড সবসময়, ঠিক আছে, এটা আরেকবার ভাঁজ করে ঢোকানো যায় বা এরকম ছেড়ে দিলাম, ঠিক আছে। এইবার আমাদের যেহেতু STRIGHTNING প্রসেস চলবে, আমরা একটা সাইড সবসময় খোলা রাখবো, যেহেতু এই সাইডে আমাদের কাজ চলবে। যদি দুজনে কাজ করে, দুজন ধরো দুই দিক থেকে কাজ করবে, সেক্ষেত্রে একজন এই সাইড থেকে কাজ করবে, একজন এই সাইড থেকে, বা একজন এইখান থেকে কাজ করবে, একজন ওখান থেকে, একজন এখান থেকে কাজ করবে, একজন এখান থেকে, তাহলে কি ডিস্টেন্সটা আমার মেনটেন হচ্ছে, এগুলো ই করতে হবে। এইবার একটা জিনিস আমি ফাইনাল, যেহেতু আমার আয়রনিং চালু করব, যখন আয়রনিং চালু হবে, এটা যখন অরিজিনাল ব্রাশ মানে চুল হবে তখন আর এই ব্রাশ লাগবে না এইটুকুর জন্য, তখন ওই নর্মাল ছোটো ব্রাশেই হয়ে যাবে। আমি শুধু এইটা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, নাহলে জট জট বেশি এটাই। দাও এবার ওই চিরুনিটা দাও। একটা জিনিস দেখে নাও, দাঁড়াও লেডিস স্যার, এই যে আমি জাস্ট ধরবো, হ্যাঁ নিচ থেকে শুরু হবে, নিচ থেকে, এই যে এক হাতে আমার এটা রয়েছে এবং ধরবো এই যে এখান থেকে আমি পুরো এটাকে টেনে এই সাইডে নিয়ে আসবো, দুটোকে আমি আলাদা করে দেবো, পুরো আলাদা ডিভাইড করে দেবো, আলাদা ডিভাইড করে দিলাম। এখন বাজছে শুধু নকল চুল বলে। এইটাকে আমি এই যে ভাঁজ করে ক্লিপ, একটা ক্লিপ যে কোনো, ঠিক আছে, এটা সিঙ্গেল হ্যান্ডে করছি, একটু আমার লেট হচ্ছে, কিন্তু যখন দুই তিনজনে হবে না তখন এত কিছু না, তখন একজন ধরবে, চুল ধরার আলাদা লোক থাকে, সেটিং করার আলাদা, সব আলাদা আলাদা। যখন টিম ভারী হয়, কিন্তু সিঙ্গেল অবস্থায়, প্রথম অবস্থায়, তোমাদের প্রথম যখন সিঙ্গেল অবস্থায় শিখে যাবে, তার মানে ওগুলো তো এমনিই সহজ, ঠিক আছে। এই যে এবার আমরা টেনে একটুখানি জাস্ট সেটিং করে নেবো। দাও ওই ইয়েটা দাও, ওটা গরম হয়ে গেছে। 100, 220, 235 ওগুলো হচ্ছে করা যায়। সেটা ওর ঘাড় থাকবে, ঘাড়ের এইখান থেকে পড়বে, পুরো আলাদা বোঝা যাবে, ঠিক আছে। এইবার একটা জিনিস দেখো, এই যে যখন আমার এই সাইডে হয়ে গেল, আমি ওর ঘাড়ের উপর থেকে আমি চুলটা নিয়ে নিলাম। এইবার একবার আমি জাস্ট চিরুনি করব, তুমি এই পাশে চলে আসো, এখান তোলা নেওয়া, ঠিক আছে। আমি জাস্ট এরকমভাবে আমি টানবো এক দুইবার, আমার চুল পুরো ছেড়ে যাবে। নেক্সট আমি আবার এই যে এইটা আমি শক্ত করে গ্রিপে ধরলাম, হ্যাঁ, অ্যাট ফার্স্ট আমার এইটুকু জায়গায় কাজ করতে হবে। প্রথম দিয়ে যদি আমি বড়টা নিই তাহলে কিন্তু আমার কাজ সেরকম হবে না, এইটুকু জায়গা মানে একটা ওয়েভ থেকে যাবে, একটা ভাঁজ থেকে যাবে। কন্টিনিউ এরকম কিছুক্ষণ করব। নেক্সট আবার এই যে আমরা এক একটা 8 থেকে 10 বার করব মোটামুটি, এবং খুব সুন্দরভাবে। এবং ফাইনাল আরেকটা জিনিস বলে দিই, যখন ফাইনাল নামাবা তখন ইয়ে করবা না, তখন বেশি বেশি টানা হ্যাচড়া না, তখন জাস্ট রিল্যাক্সে ধরে ওইটার সাথে এরকমভাবে বসিয়ে দেবা, পুরো সুন্দরভাবে বসে যাবে। সমস্যাটা কোথায় হয় ম্যাক্সিমাম সেটা একটু আমি বলি। দাও, অনেকের এই সব জায়গা থেকে একজন এই হাত পাতো, অনেকের এই সব জায়গা থেকে প্রবলেম হয়। কারণ কি, এই সব জায়গার থিকনেস সে পাতলা নিল কিন্তু চওড়া নিয়ে নিল বেশি, সে স্ট্রেটনারে ধরবে না, সাইড থেকে বেরিয়ে যায়। সেক্ষেত্রে কি করবে একটু ভালো করে দেখে নাও। আমি অ্যাট ফার্স্ট এই যে এটা বের করলাম, অ্যাট ফার্স্ট এটা বের করলাম, এটা আমার সাইডে, এটা আমার ঘাড়ের সাইডে চলে গেল, ঘাড়ের সাইডে চলে গেল। আমি কিন্তু একটা ওয়েব বুঝতে পারছি কোথা থেকে যাচ্ছে, আমি বুঝতে পারছি তো, এইটাই আমার কাজে লাগবে। এবার ধরো এই যে এটাকে আমি, দাও ক্লিপটা দাও, এটাকে আমি আবার লক করে দিলাম। এইবার এইখানটায় আমরা দেখছি কি এই জায়গাটা তাও একটু সরু আছে, এই সব জায়গায় না আরও মোটা হয়, মানে এই থিকনেসটা মোটা হয়। এই জায়গাটা যেমন ছোট ছিল, এখানটা দেখো অনেকটা চওড়া চওড়া আছে, কিন্তু এখানটায় স্ট্রেটনার ঠিকঠাক ধরবে না। এবার আমার যেহেতু এটা সাইডে আছে, আমি চুলটাকে ধরবো, এখান থেকে আমি একটা হাফ বের করব, বুঝতে পারছো? এখান থেকে আমি একটা হাফ বের করব, এটা চলে যাবে সেই সাইডেই। এটা এবার আমি কাজ করব। আচ্ছা, এগুলো তোমাদের দিয়েও এখন আমি করাবো, হ্যাঁ, যেগুলো দেখছো একটু মাথায় রাখো। নকল চুল তো তাই কম টানছি, নাহলে আবার পুড়ে ফুড়ে যাবে। দেখো ওই যে যেটা সাইডে ছিল ওটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, সব আমার চোখের সামনে, কোথা থেকে কি ভাঁজ গেছে, কোথা থেকে আমি ধরবো, ওইটাকে আমি আবার নিয়ে নেব। আমাদের এটার প্রেশারও ঠিক রাখতে হবে যাতে লুজ না হয়। লুজ হলে, যখনই লুজ হবে তখন ও কিন্তু সঠিক প্রেশারে প্রেস করে টানতে পারবে না। কিছু কিছু ক্ষেত্রে ধরো তুমি ছেড়ে দিলে, যেমন ধরো এটা ছেড়ে দিলে, কিন্তু এই লেয়ারটাই তোমার চাই, তুমি এখান থেকে ধরবে, এই যে লেয়ার তোমার হাতে, টেনে ছেড়ে দিলে, ধরো এই লেয়ারটা তোমার চাই, ধরবে, লেয়ার তোমার হাতে। বুঝতে পেরেছো? এবদি ক্লিয়ার? এই সাইডটাও তোমরা পারবে, তোমাদের প্রত্যেককে দিয়ে ধরাবো। এইবার আর একটা টাফ জায়গা হচ্ছে, যেটা হচ্ছে সামনে ফ্রন্টের জায়গা, এই জায়গাটা কানের এরিয়া, তো এই জায়গাটা খুব একটু ভয়ের। না ধরো সাইডের হেয়ার এবার কাজ করছি, আমি ধরে নিলাম আমার পিছন পুরোটা কমপ্লিট হয়ে গেছে, পুরোটা ধরে নিলাম। সাইডেও আমার একটা জিনিস দেখো সেম টু সেম বেরোবে, একটু আঁচড়ে নেব।
ধরবো, পার্টিশন আমি বের করে নিলাম, বেরিয়ে গেল। ক্লিপটা হয়ে গেল, ক্লিপ ক্লিপ ক্লিপ। কানের এরিয়া আমাদের খুব নজর রাখতে হবে, আমরা করবো ওই রকমই, কিন্তু আমাদের নজরের সাথে, যাতে ওর ওখানটায় টাচ না লাগে, কারণ এটা এখন এত গরম, কানে টাচ হলেই পুড়ে যাবে, ওটা ভালো লক্ষণ না, ঠিক আছে? জাস্ট হালকা করে ধরবো, আগা দিয়ে হালকা হালকা করে আমরা করবো, এবং ডিস্টেন্স আমাদের মেনটেন রেখে, এমনভাবে ডিস্টেন্স মেনটেন করতে হবে বা এমনভাবে আমাদের ধরতে হবে কানে লাগার আগে যেন আমার হাত ওর কানে টাচ হয়, মানে বুঝতে পেরেছো? এর জন্য আমি ডিস্টেন্সটা আমি মেনটেন করব। এবার আমি ধীরে ধীরে টানবো। ধরো কিছুটা আমি এরকমভাবে টানলাম বের করে করে, ইজি। ধরো আবার আমার মনে হচ্ছে একটা লেয়ার আরেকবার আমার টানতে হবে, আমি যে কোনোভাবে আমি এটাকে তুলে তুলে নিতে পারি, যে কোনো আমরা সরু মাথা নেব, এরকমভাবে আমরা তুলে নেব। দাঁড়াও একটু দেখিয়ে দিই। দেখো আমরা পিছন যেভাবে স্টেপ বাই স্টেপ লেয়ারগুলো তুলেছি, এখানটাও কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ তুলবো। এই যে ধরবো, আমাদের তো অলমোস্ট এখান থেকে এইটা কমপ্লিট আমরা ধরে নিলাম, তো এইখান থেকে এই যে এটা ধরবো, আমরা বের করে দেবো।
20 টাকা ক্যাশ, 20 টাকা ক্যাশ।
কুড়ি নেই ওখানে,
না, ওটা নেই।
এটাও আমরা কিন্তু একটা সাইড করে দিলাম। হ্যাঁ, আমাদের চোখের ইসে থাকবে, আইডিয়ায় থাকবে। দিচ্ছি দাঁড়াও, ওটা তোলো তো, দাও। পুরো স্টেপ বাই স্টেপ আমরা পিছনটা যেভাবে আস্তে আস্তে তুলেছি পুরোটা কমপ্লিট করেছি, সাইডটাও সেম। এবার ডুয়েল থাকলে কি হয়, একজন এই মাথা ধরলে একজন ওই মাথা ধরলে এইভাবে করবে, বা ওই মাথা ধরলে এই মাথা ধরলো, চাইলে দুজন পাশাপাশিও কাজ করতে পারে। এতে একটু সমস্যা হয়, দুজনের অ্যাডজাস্টমেন্ট একটু সমস্যা হয়, এর চুল ও নিয়ে নেবে, ওর চুল এ নিয়ে নেবে, ওর জন্য অ্যাঙ্গেল করে করতে হয়, ঠিক আছে? অ্যাট ফার্স্ট আমি গোড়াটা ভালো করে করে নেবো, দেন আস্তে আস্তে আমি আগার দিকে আসবো ভালো করে।
ইমাজিন করো আমি ধীরে ধীরে করে এই পর্যন্ত করেছি, ওই সাইডও কিন্তু সেম। এবং চুল, এই সাইডের চুল কখনো পিছনে আসবে না, পিছনের চুল পিছনে। আমাদের চারটে লেয়ার, এই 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 পার্ট যাবে ওই সাইডে, এই পার্ট আসবে এই সাইডে, এই দুটো লেয়ার আসবে একমাত্র পিছনে। আচ্ছা তোমরা একটু করো, এটা আগে দেখে নিই, তারপরে আমরা কাটিংয়ের দু একটা স্টেপই করবো। তোমরা কি এখন দুদিক দিয়ে প্র্যাকটিস করবে না এক একজন করে একটু আমাকে দেখাবা জাস্ট? আমি জাস্ট। আর একার ক্ষেত্রে কি করবে, সবসময় সাইডে কোনো টুল রেখে নেবে। আমি আমার ফার্স্ট জীবনে আমি কি করতাম, মানে আমার তো কোনো সাঙ্গপাঙ্গ ছিল না, এই টুলের উপরে আমি সব, এই হাত দিয়ে এটা নিলাম, ওই হাত দিয়ে ওটা নিলাম, ওই হাত দিয়ে ওটা নিলাম, এই এরকম ধরলে পারবো না, করবো ছেড়ে যাবে। এই এরকম ধরলে কি কি সুবিধা হবে আমি একটু দেখিয়ে দিই। এরকম ধরলে আমি এই যে বের করে আমি এই আঙুল ঢুকাতে পারছি, এই আঙুল, এই যে আমার এই সোজা এই আঙুল আমি, গুড। হ্যাঁ তুমি যেভাবে এরকমও ধরতে পারো, চাইলে এই এটা আঙুল ভাঁজ, চাইলে এরকমও ধরতে, এই যে আমি বলে দিচ্ছি, চাইলে এরকমও ধরতে পারো, চাইলে এরকমও ধরতে পারো, তোমার ইচ্ছা। যেহেতু আমার এটা এরকম থাকছে, আমি এরকমও ধরতে পারছি, আমি চাইলে এরকমও ধরতে পারছি, বুঝা গেল না?
এরকম ধরতে পারি আমি।
তোমার যেভাবে খুশি। হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিক আছে। প্রথমে এই জায়গাটা একটু, ব্যাস,
এবার এইখানটার কাজ হবে, এটাকে দুটো ভাগ করে নাও।
এটাকে দুটো ভাগ করো, যেহেতু এটা আমার চওড়া আছে, এটাকে মাঝখান দিয়ে দুটো ভাগ করো, চিরুনি ঢুকে, চিরুনি ঢুকে, চিরুনি ঢুকে, হ্যাঁ গুড। হ্যাঁ এটা ক্লায়েন্টের ঘাড়ের সাইড দিয়ে বেরোলো, এই লেয়ারটায় কাজ হবে। চিরুনিটা বাহাতে চলে আসবে, হ্যাঁ ধরে চিরুনিটা বাহাতে, গুড, এই তো ভেরি গুড। প্রথমে ছোট জায়গায় কাজ হবে, আর একটু ছোট জায়গায় কাজ করে নাও, আর একটু কাজ করে নাও, আর একটু টেনে নাও। এইবার এইটা এরকমই ধরো, ছাড়বা না, ছাড়বা না, হ্যাঁ এটা এরকম ধরো।
ছাড়বো না, হ্যাঁ ছাড়বো না। ও হ্যাঁ, এবার এটা।
এইবার এই চলে আসলো, নিচ থেকে, নিচ থেকে, নিচ থেকে, বাস এই তো, আস্তে আস্তে।
ঠিক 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 ঠিক, পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে, good, very good very good very good, খুব ভালো হচ্ছে,
প্রথম কয়েকবার আস্তে আস্তে যাবে, তারপর স্পিডে ইয়ে করবে।
হ্যাঁ।
সব প্র্যাকটিসের উপর। দাদার কিন্তু হয়েছে, স্লো এবং হাতটা কাঁপছে, খালি নার্ভাসনেস ফিল করছে।
না মানে প্রথম যখন নতুন জায়গায় সেখানে একটু হালকা হালকা করে আস্তে আস্তে নিয়ে যেতে হবে নিজেকেও, তো এবার ভালো প্রপারলি হবে।
ঠিক আছে,
হুম।
ইমেজিন করে হয়ে গেছে। এবার ফাইনাল টাচ দেবে, হালকা করে নিচের দিকে নেমে আসবে, হালকা করে ওটা জাস্ট এই চুলটার উপরে বসিয়ে দেবে। হ্যাঁ ঠিক, এবার এইটার কাজ হবে।
নো, একটু ধরে
হ্যাঁ হাত দিয়ে
ঠিক।
প্রথমে হাত দিয়ে ধরে নিও প্রথমটা,
হুম, হাত দিয়ে ধরে, হ্যাঁ, এটা ক্লিয়ার করে নেব।
চিরুনি হাতে থাকবে, চুলও হাতে থাকবে প্রথম অবস্থাটা। একটু দাও আমার হাতে, এটা প্রথম অবস্থায় ওটা হবে না, ওটা হবে না, প্রথম অবস্থায় ওটা হবে না, না না, একটু একটু খুলো, হ্যাঁ এই যে এইটা হবে, এখানটা এবার ধরো, এই যে প্রথম অবস্থায় এবার
হবে না? হুম। ও, প্রথম
হ্যাঁ, প্রথমে হাতে করে দেবো।
এখানটা, হ্যাঁ হ্যাঁ প্রথমটুকু হাতে হবে, না হলে সেই প্রেশার পাবে না, চিরুনিতে প্রেশার পাওয়া যায় না।
অবস্থায় হাতে করে। ও আচ্ছা। দেন তারপরে এই চিরুনিটা।
হ্যাঁ যখন প্রেশারের কাজ হয়ে গেল, এইবার আমি চিরুনি দিয়ে ধীরে ধীরে নামাবো। আচ্ছা একটা জিনিস করো, হেয়ার কাটিংয়েরটা বুঝাতে গেলে প্রচুর সময় লাগবে, 1.5-2 ঘন্টা 3 ঘন্টা মতো লাগবে।
হুম।
আজকে সবাই মিলে আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো, এসে আমি দেখতে চাই পুরো প্রপার এটা হয়েছে এবং সবাই মিলে কাজ করেছে প্রপার, ঠিক আছে? দাদাও প্র্যাকটিস করবে কিন্তু অবশ্যই করে, কারণ হেয়ার কাটিংয়ের যদি লেডিস হেয়ার কাটিংয়ের যেহেতু আসছে, ওটা আমি আলাদা তাহলে ই করে দেবো, তাহলে আরও ভালো বুঝতে পারবে, নাহলে এখন হযবরল হয়ে যাবে, বুঝতে পারলে?
সামনের চুলটা সামনে দিয়ে টানতে হবে না, সামনে।
সামনের চুলটা সাইড থেকে, সামনের চুলটা সাইড থেকে,
শরীর খারাপ।
না না দেখেন ঠিক আছে, সমস্যা নেই, কেউ একজন মিস্টেক করে গেলে অন্য কেউ বুঝিয়ে দেবে। তো গাইজ দেখছো, আমি কিন্তু ওদের প্র্যাকটিস দিয়েছি, ওরা কিন্তু খুব সুন্দরভাবে ধরার চেষ্টা করছে এবং তার সাথে আয়রনিং করছে। এবং আমি একটা বিশেষ কাজে আমি প্রায় আধ ঘন্টার জন্য আমি একটু বাইরে যাব এবং এখনও আমি কিন্তু ভিডিওটায় ভয়েস ওভারই দিচ্ছি এবং ওরা দেখছো ওরা কিন্তু আয়রনিং করছে এবং ওরা কিভাবে করে সেটাও আমি তোমাদেরকে ভয়েস ওভারের মাধ্যমে শেয়ার করবো। গাইজ দেখছো বাঁ হাত দিয়ে কিন্তু প্রথম অবস্থায় চুলটা ধরে আছে, একটু টেনে ধরে আছে, তারপরে কিন্তু জাস্ট গোড়ার এরিয়াটা ওই জায়গাটায় 3 থেকে 4 বার কিন্তু টানলো। এবং ভালো করে দেখে নাও, বাঁ হাত দিয়ে আগে অ্যাট ফার্স্ট চিরুনিটা ধরে ডান হাত দিয়ে আয়রনিং করছে এবং কিছুটা কিছুটা করে টানছে, কিন্তু দুটো একসাথে ছেড়ে দিচ্ছে না, হয় চিরুনি অথবা আয়রনিং যে কোনো একটা সবসময় চুলে থাকছে এবং দেখছো কন্টিনিউ কিন্তু টানছে। এবং গাইজ যাই হোক, তোমরা জানো যে আমরা আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আমরা কিভাবে হাতে ধরিয়ে ট্রেনিং করাই। ইভেন তোমাদের মধ্যে এরকম অনেকে রয়েছে যারা আমাদের কাছে এসে ট্রেনিং নিতে চাও।
এবং অলরেডি আমি আমার নাম্বার দিয়ে রেখেছি এবং আমাদের এই জানুয়ারি মাস থেকে কিন্তু আমাদের সেকেন্ড ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে এবং তোমরা চাইলে এই মুহূর্তে কিন্তু আমাদের সাথে ট্রেনিংয়ের জন্য কিন্তু যোগাযোগ করতে পারো। এবং যাই হোক, প্রত্যেকে দেখছো খুব সুন্দরভাবে ট্রেনিং করছে এবং নিচের এরিয়াটা যত যেখানটায় আয়রনিং করছে দেখছো ফলস হেয়ার, এটা কিন্তু একটা ফলস হেয়ার জাস্ট ড্যামি, সেই চুলটাও কিন্তু খুব সুন্দরভাবে আয়রনিং হচ্ছে। এবং গাইজ তোমরা সবসময় মাথায় রাখবে, এটা আমি কম রেখেছি কারণ ড্যামেজ হেয়ার যেহেতু, সেই কারণে বেশি আয়রনিং পাওয়ারটা দেইনি, ভোল্টেজ কমই দেওয়া আছে পাওয়ারটা। এবং তোমরা যেহেতু অরিজিনাল চুলে করবে সেক্ষেত্রে তোমাদের কিন্তু 180 থেকে 230-এর মধ্যে রাখতে হবে। এর মধ্যে কিন্তু গাইজ দেখছো আমাদের একজন স্টুডেন্টের ট্রেনিং কমপ্লিট হয়েছে এবং আর একজন কিন্তু আয়রনিংটা হাতে নিয়ে নিল। তো গাইজ দেখছো ওরা কিন্তু নিজেদের মধ্যেই অ্যাডজাস্টমেন্ট করে খুব সুন্দরভাবে আয়রনিং করছে ওয়ান বাই ওয়ান। তোমরা যখন আসবে আমাদের এখানটায় ট্রেনিং নিতে তখন কিন্তু তোমাদেরও সেম টু সেম এইভাবেই ট্রেনিং চলবে। এবং দেখছো কিন্তু ভাইগুলো খুব সুন্দরভাবে আয়রনিং প্র্যাকটিস করছে।
হ্যাঁ, এইবার চিরুনি দেখা। এইবার ঠিক আছে। হুম, চুলটা পুরো বের করতিস না কিন্তু, আস্তে আস্তে বের কর, পরিষ্কার।
যেরকম আগে সববার করে
হুম।
আর একটু
হুম। চুলটা যখন ধরবি না, চুলটা একটু ছোটো করে নে, তাহলে তোর সুবিধা হবে। যে ট্যাক্সারভাবে যেভাবে দেখালো,
বাবার সাথে বিয়ে বাড়ি, তাই তো?
যে ট্যাক্সার চিরুনি ধরাতে ওই দিকটা দেখি।
মিস করলাম, আর কি করা যাবে, ঠিক আছে। এবার গেছি, এবার ওইটা দেখে লাইটটা দেখে অত ঠিক আছে, মানে ভালো লাগেনি অতটা।
চিরুনি টানুক, হ্যাঁ চিরুনি যাবে।
আমার অলওয়েজ টপ।
হুম, চিরুনি নামবে, ওটাও নামবে, হ্যাঁ ঠিক।
আর কেউ করে নাই।
হ্যাঁ, আগের বার মানে আগে আগে দাঁড়াতো না, এখন মানে এটা ট্রেন্ড হয়ে গেছে এরকম করে ছোড়া।
আগে। হ্যাঁ,
আর এর জন্যই পুলিশগুলো দাঁড়ায়। আগে দাঁড়াতো না, মিডলে স্ট্রেচ করতো না, এখন দেখছি স্ট্রেচ করে।
আমার মতো নাগরদোলার মতো আগের বার বলেছিল, নাগরদোলার মতো এত লোক হচ্ছিল না, বুঝতে পারলি? আইসিস বাইকে আমি তো জানতাম না। এবার ভাগ্যিস এবার অতদিন হয়নি। একটা আনকে দাও। তার আগের বার গোলাপ গোলাপ ফুল ছিল এরকম, কি জানি বলছিল, বলছিল
বোঝা গেল? সমান প্রেশার নিচে ওইখানে এই এই যে এই, আর দরকার হলে এই সাপোর্ট দিয়ে নেবা।
বন্ধুরা গোলাপ এরকম বলছে, আমি বলছি তোর এরকম আমার একটা বন্ধু বিদ্যুৎ হচ্ছে
আমি অনেক আগে দেখিয়েছিলাম একবার এই যে।
টাপুরের তো আইব্রো, হ্যাঁ, লেডিস হেয়ার কাট
15 না 14 তারিখে আসে, নিয়ে এখন আসে নাই।
যে আইব্রোটা, যে আইব্রো একদম পারফেক্ট ভালো করতে পারবে তার কাস্টমার অভাব নেই।
কি করে করছে?
না যে আলাদা হাওয়াটা টেনে বেরোবে, সুন্দর লাগবে। এটা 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 খুব ফরেনাররা ইটালিয়ান ফরেনাররা ইউজ করে খুব।
এবং ওদের কিন্তু আয়রনিং প্রসেস এখনও চলছে। অ্যাকচুয়ালি লং হেয়ার তো একটু সময় লাগে, তারপর হচ্ছে এটা নকল ড্যামির হেয়ার, যার জন্য এটাকে আঁচড়াতে আঁচড়াতে এই জটলা পেকে যাচ্ছে, যেহেতু আঁচড়াতে আঁচড়াতে একটু সময় লাগছে। তবে লেডিস অরিজিনাল হেয়ারে কিন্তু এতটা সমস্যা হবে না। এবং গাইজ দেখছো ওরা এখনও প্র্যাকটিস করে যাচ্ছে এবং ধীরে ধীরে করে ওরা পুরোটা কমপ্লিট করুক। এবং গাইজ এই ভিডিওটা এখানটাই শেষ করছি, দেখা করবো খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ট্রেনিংয়ের উপর ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।